বন্ধুরা এই দেখো আমার কাছে কতগুলো সুপার হিরোর স্যুট, আর একটা রয়েছে স্পাইডারম্যান সনিকের স্যুট, কিন্তু আমার কাছে কোনো সনিক স্যুট নেই। তাই আজ আমি যাব হাল্ক সিটিতে, সেখানে নাকি হাল্ক দাদু অনেকগুলো সুপার সনিকের স্যুট তৈরি করতেছে, আর আমি সেখানে যেয়ে এই সমস্ত সুপার সনিকের স্যুটগুলো চুরি করে নেব। তাই বন্ধুরা চলো আমরা এখন হাল্ক সিটির দিকে রওনা দিয়ে দিই, আর ওখানে যেয়ে আমাকে হাল্ক দাদুর ওই সমস্ত স্যুটগুলো চুরি করে নিয়ে আসতে হবে। আর বন্ধুরা তোমরাও বসে না থেকে আমার ভিডিওটাতে লাইক করে দাও, আর পাশে থাকা ওই সাবস্ক্রাইবওয়ালা লাল বাটনটি দাবিয়ে দাও। চলো এই তো আমি তো চলে আসলাম মনে হচ্ছে হাল্ক সিটিতে। ওইটা কি? ওইটা তো মনে হচ্ছে আইস টাটানের মাথা। হ্যাঁ ওই রকমটাই তো লাগতেছে, ওইটাই তো আইস টাটানের মাথা। দেখি চলো তো ওইটা কিসের মাথা দেখা যাচ্ছে। ওকে এই তো হাল্ক সিটিতে আমি ঢুকে পড়ছি। বাপ রে বাপ, এটা তো অনেক বড় ভেনম, আর এটা হলো সান্টা হাল্ক। বাপ রে বাপ, কত বড় বড় হাল্ক এখানে। হাল্ক দাদু কত বড় বড় হাল্ক তৈরি করে রেখেছে এই হাল্ক সিটিতে। চলো বন্ধুরা একটা কাজ করি, আমার এই সাইকেলটা এই জায়গায় আমি পার্ক করে একটু উপর দিকে উঠে যাই। ওই জায়গায় যেয়ে আমার দেখতে হবে হাল্ক দাদু আসলে কি করতেছে। না হলে হাল্ক দাদু যদি আমাকে দেখে ফেলে না, আমাকে মেরে পুরো ভর্তা করে দিবে। ওরে বাবা বন্ধুরা দেখো এইগুলা কি? এটা তো আইস গড, এইটা হলো লাভা গড। বাপরে বাপ, কতটা ভয়ানক এই আইস গড আর লাভা গডের স্যুট। একটা কাজ করি, এই জায়গা থেকে লুকে থেকে দেখি। ওই দেখো হাল্ক দাদু এটা কি তৈরি করে, এটা তো আয়রন ম্যানের স্যুট তৈরি করতেছে। এইটা হলো নর্মাল সনিকের স্যুট, তারপর রয়েছে গোল্ড সনিকের স্যুট, আর এটা হলো এগ্নি সনিকের স্যুট, আর এটা হলো মনস্টার সনিকের স্যুট। আর এই স্যুটটার নাকি অনেক শক্তি। আর বন্ধুরা এখন আমার একটা যজ্ঞ করতে হবে, আর যজ্ঞ করার মাধ্যমে আমি ওই হাল্ক দাদুকে অজ্ঞান করার একটা পটকা পেয়ে যাব, আর ওই পটকাটা ওই হাল্ক দাদুর ওখানে আমি মেরে দিব। এই আয় ত্রিং বিরিং ফ্রিং, আমার যজ্ঞ হয়ে যা হয়ে যা হয়ে যা। ওকে বন্ধুরা এই দেখো আমার হাতে চলে যাচ্ছে ওই পটকাটা। এটা হলো অজ্ঞান করার পটকা, এটাকে আমি হাল্ক দাদুর এখানে মেরে দেব। এই নাও, আমি হাল্ক দাদুর এখানে তো এটা মেরে দিলাম। এই দেখো এই ধুমোতে এখন হাল্ক দাদু অজ্ঞান হয়ে যাবে। ওকে বন্ধুরা দেখো হাল্ক দাদু অজ্ঞান হয়ে গেছে, কিন্তু এই অজ্ঞানটা কিন্তু ছয় মিনিটের জন্য হয়ে যাবে। আমার হাতে শুধু ছয় মিনিট সময় রয়েছে, আর এই ছয় মিনিটের মধ্যে আমাকে এই সমস্ত স্যুট চুরি করে আমার গ্যারেজে নিয়ে যেতে হবে। চলো প্রথমে এই সনিকের স্যুটটা পরে নিই। ওকে বন্ধুরা এই দেখো আমি এই সনিকের স্যুটটা তো পরে নিলাম। এখন এর পাওয়ারটা টেস্ট করা যাক, দেখি এর কতটা ক্ষমতা। ওকে চলো।
আরে এই স্যুটটা পরে মনে হচ্ছে আমি কিছুটা জোরে দৌড়াতে পারতেছি আর লাফও দিতে পারতেছি। এই দেখো আমি কত দূর উঁচুতে জাম্প করতে পারি। আরে বেশি দূর উঁচুতে তো জাম্প করতে পারলাম না। আরে বন্ধুরা এই দেখো আমি জাম্প করে দিই, বাট এটা কি হলো? উফ খুব লেগেছে, আমি তো পড়ে গেছি। ওকে ব্যাপার না, চলো আরো একটু দেখি। বাহ আমি তো অনেক জোরে দৌড়াতে পারতেছি আর অনেক উঁচুতে লাফ দিয়েছি, বাট আবারও আমি পড়ে গেলাম। আরে এই স্যুটটা পরে তো আমি ঠিকমতো নিজের সাথে অ্যাডজাস্টই করতে পারতেছি না, শুধু পরেই যাচ্ছি। চলো আমার বাড়িতে তো আমি চলে আসলাম, এখন তাড়াতাড়ি করে এই স্যুটটা রেখে আমার অন্য আরেকটা স্যুট নিয়ে আসতে হবে। বন্ধুরা আমার কাছে আর চার মিনিট সময় রয়েছে, এর মধ্যে আমাকে তিন তিনটা স্যুট আমার গ্যারেজে নিয়ে যেতে হবে, তাই আমাকে খুব তাড়াতাড়ি করতে হবে। চলো আমি তো চলে আসলাম আবারও হাল্ক সিটিতে, কোনো সময় নষ্ট করা যাবে না, না হলে হাল্ক দাদু আবারও উঠে পড়বে। আর তিন মিনিট সময় রয়েছে। বন্ধুরা চলো ওই গোল্ডেন স্যুটটা পরে নিই। ওকে বন্ধুরা আমি তো গোল্ডেন স্যুটটা পরে নিলাম, কিন্তু এর পাওয়ারটা কি ভাই? আরে বন্ধুরা এই দেখো এই স্যুটটার কত ক্ষমতা, বাপরে বাপ, আমি তো পুরো দৌড়াতে পারতেছি পুরো রকেটের গতিতে। এই দেখো বন্ধুরা এত স্পিড, এত মুভমেন্ট এই স্যুটটার, আমি কত স্পিডে দৌড়াতে পারতেছি, সাথে লাফাতেও পারতেছি। ভাই সাপ আসলে এই স্যুটটা অনেক অনেক জোস। এই জায়গায় কি, এই জায়গায় এতগুলো ট্রাক কেন? চলো চলো তাড়াতাড়ি করে আমার এই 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 এ কি, এ কি আমাকে মনে হয় গুলি করতেছে। এই নে তুই আমাকে মারবি। বন্ধুরা ওকে তো আমি ভর্তা করে দিছি। চলো তাড়াতাড়ি করে আমার বাড়িতে যাই। ওকে বন্ধুরা আমার বাড়ির ছাদে চলে যাচ্ছি। চলো এই স্যুটটা রেখে তাড়াতাড়ি তিন নাম্বার ওই স্যুটটা আমার আনতে হবে। ওকে বন্ধু দেখো আমি দুইটা স্যুটটা অলরেডি নিয়ে যাচ্ছি, আর আমার কাছে সময় রয়েছে মাত্র দু মিনিট। আর এই দু মিনিটের মধ্যে আমাকে দুইটা স্যুট নিয়ে আসতে হবে, আর এই দুই মিনিট পরে হাল্ক দাদু তো উঠে যাবে। চলো এই গাড়িটা নিয়ে যাই, এই গাড়িটা নিয়ে আমার তাড়াতাড়ি যেতে হবে। এই বেড়া নাম। ওকে ওই ম্যাডামটাকে তো আমি নেমে দিয়েছি। বন্ধুরা চলো আমাকে খুব তাড়াতাড়ি করতে হবে, আর এক মিনিট সময় রয়েছে, এক মিনিট, আর এক মিনিট সময়ের মধ্যে আমাকে দুই দুইটা স্যুট নিয়ে আসতে হবে। বন্ধুরা চলো আমাকে আর দেরি করলে হবে না, আমার খুব স্পিডে কাজ করতে হবে, না হলে হাল্ক দাদু উঠে আমারে দেখে ফেললে তো পুরো একবারে আমি শেষ। ওকে বন্ধুরা চলো গাড়ি থেকে নেমে তাড়াতাড়ি করে ওই এংরি বার্ড সনিকের স্যুটটা আমি নিয়ে নিই। ওকে বন্ধুরা এই দেখো আমি বার্ড সনিকের এই স্যুটটা তো নিয়ে নিলাম। এই স্যুটটা আসলে অনেক জোস ভাই সাব, এই স্যুটটা পরে আমি কি বড় জাম্প করতে পারতেছি একবার দেখো তো। এই স্যুটটা পরে আমি ও কত জোরে পাঞ্চ মারতে পারলাম ভাই। এই স্যুটটার তো অনেক অনেক ক্ষমতা। এই দেখো কত দূর উঁচুতে আমি জাম্প করছি, আর এই স্যুটটা পরে আমি যে দিক দিয়ে যাচ্ছি সেদিকে পুরো মাটি ফেটে যাচ্ছে।
চলো এই দেখো এটা কি হলো, আমি মনে হয় এই লোকটাকে তো পানি করে দিলাম, আরে এই গাড়িটাকেও পানি করে দিলাম, আর এই লোকটাকেও পানি করে দিলাম। ভাই এইটার কি ক্ষমতা দেখো, আমি যেটাকে খুশি সেটাকে আমি পানি করে দিতে পারতেছি। এই দেখো, চলো আর দেরি করা যাবে না, আমার কাছে মাত্র আঠাশ সেকেন্ড সময় রয়েছে। এই আঠাশ সেকেন্ডের মধ্যে আমাকে আবারও হাল্ক সিটিতে যেতে হবে। চলো চলো চলো, আমাকে খুব তাড়াতাড়ি করতে হবে। এই স্যুটটা রেখে তাড়াতাড়ি আমাকে আরও একটা স্যুট নিয়ে আসতে হবে। চলো আর পনেরো সেকেন্ড সময় আছে ভাই, আমার দেরি করা যাবে না। এই দেখো এই স্যুটটা তো এখানে আমি রেখে দিলাম, পুরো তিন তিনটা স্যুট আনছি। চলো ওই স্যুটটা আমাকে আনতে হবে। ওকে বন্ধুরা ফাইনালি আর তিন সেকেন্ড সময় রয়েছে। এই দেখো হাল্ক দাদু মনে হয় উঠে পড়বে, টাইম শেষ, আমাকে তাড়াতাড়ি করতে হবে। এ কে বন্ধুরা ফাইনালি হাল্ক দাদু তো উঠে পড়ছে, আর আমি তার আগে এই স্যুটটা নিয়ে নিছি। চলো ওই স্যুটটা নিয়ে এখন পালান যাক ভাই সব। এইটা দেখো কতটা শক্তিশালী এই সনিক স্যুটটা ভাই, পুরোপুরি বডি বিল্ডার মতো। এই দেখো এর পাঞ্চ ক্ষমতাটা কতটুকু শক্তিশালী, আমি তো একটা পাঞ্চে পুরো একটা গাড়িটাকে ভেঙে ফেলে দিতে পারতেছি। আর এটা পরে আমাকে অনেক অনেক শক্তিশালী লাগতেছে। আর বন্ধুরা এই দেখো এটার কি পাওয়ার, এই দেখো এক পাঞ্চে আমি গাড়িটাকে পুরো আকাশে উঠে দিছি। আর এটাকে কি করি, হায় হায় বন্ধুরা এটা কি হলো, আমি তো পুরো একটা গাড়িকে, পুরো এত বড় একটা গাড়িকে আমার কাঁধে তুলে নিছি। এই দেখো এটাকে কিভাবে ব্লাস্ট করে দিই, বাপরে বাপ, এটার ক্ষমতা তো আসলে অনেক অনেক ক্ষমতায় এই সনিক স্যুটটার। চলো বন্ধুরা আমার গ্যারেজে যাই আর এই স্যুটটা রেখে দিই, কিন্তু এই গাড়িগুলো ঝামেলা করতেছিল, তাই এদেরকে এই বাইক আলাকে দেখো কি করি, এক পাঞ্চে আমি পুরো আকাশে তুলে দিছি। এই নে সনিকের মায়ের খা। ওকে বন্ধুরা ফাইনালি আমি আমার গ্যারেজে চলে যাচ্ছি। চলো এই স্যুটটাও আমি আমার গ্যারেজে রেখে দিই। ওকে বন্ধুরা দেখো আমার গ্যারেজে আমি এই সনিকের স্যুটটাও তো রেখে দিছি, পুরো চার চারটা সনিকের স্যুট আমি আমার গ্যারেজে নিয়ে চলে যাচ্ছি। আর বন্ধুরা তোমরা কিন্তু কমেন্ট করতে একদমই ভুলবে না, এদের মধ্যে কোন সনিকের পাওয়ারটা তোমার কাছে সবচাইতে বেশি শক্তিশালী বলে মনে হয়েছে। আর সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, টাটা বাই বাই, দেখা হচ্ছে নতুন আরো একটা ভিডিওতে। আর তোমরা চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। টাটা।